নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। ভারতবর্ষ হল বিভিন্ন ঋষি ও মনীষীদের উপাসনার কেন্দ্রস্থল। এদেশে এত মনীষী এবং তারা বিভিন্ন দিকে যেসব সাধনা করেছেন তা বলে শেষ করা যাবে না। ঠাকুরমা স্বামীজি ছাড়াও এখানে অনেক মনীষী জন্মগ্রহণ করেন, যেমন তাদের মধ্যে হলেন সুভাষচন্দ্র বোস, অবনীন্দ্রনাথ ঠাকুর, নোবেলজয়ী বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম বসু, প্রীতিলতা ওয়েদ্দেদার ইত্যাদি আরও অনেকে, যাদের নাম বলে কখনোই শেষ করা যাবে না। আজ শুনবেন এইসব মনীষীদের জীবনের কিছু কথা। আগামীকাল এই মনীষীদের কারো জন্মদিন, আবার কেউ বা পরলোক গমন করেছেন। শুনে নেব এমন তিনটি নাম যাদের আগামীকাল অর্থাৎ সাতই আগস্ট জন্মদিন অথবা পরলোক গমন করেছেন। তাদের মধ্যে অন্যতম একজন হলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। তিনি জন্মগ্রহণ করেন আগামীকাল অর্থাৎ সাতই আগস্ট আঠেরোশো একাত্তর খ্রিস্টাব্দে। ঠিক ঠাকুর বলে আমরা যা জানি তা না হলেও ইনি হলেন প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের বংশধর ও কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভ্রাতুষ্পুত্র। তিনি ছিলেন একাধারে একজন খ্যাতিমান ভারতীয় বাঙালি চিত্রশিল্পী, নন্দনতাত্ত্বিক ও লেখক। তার চিত্রের মধ্যে অন্যতম হল বসন্তের হিমালয়, কৃষ্ণলীলা বিষয়ক, বজ্রমুকুট, ঋতুসংহার ইত্যাদি। তারই রচিত কুটুম কাটাম নামে এক আকারনিষ্ঠ এক বিমূর্ত রূপসৃষ্টি। তাঁর রচিত গ্রন্থগুলি হল আলোর ফুলকি, বাংলার ব্রত, চিত্তাক্ষর, ক্ষীরের পুতুল, বুড়ো আংলা ইত্যাদি। অবনীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে তার প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন। এরপর আমরা যার কথা শুনব তাকে ছাড়া আমরা আমাদের জীবনে হয়তো এক পাও আমরা চলতে পারি না। যিনি নোবেল জয় করে বিশ্ব জয় করেছিলেন তিনি হলেন আমাদের সবার প্রিয় রবীন্দ্রনাথ ঠাকুর।
তিনি এই সাতই আগস্ট উনিশশো একচল্লিশ সালে আমাদের চিরতরে ছেড়ে চলে গেছেন। তিনি জন্মগ্রহণ করেন সাতই মে আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে। রবীন্দ্রনাথকে গুরুদেব, কবিগুরু ও বিশ্বকবি নামে আমরা জানি। তিনি ছিলেন একাধারে বাঙালি কবি, ঔপন্যাসিক, সঙ্গীত স্রষ্টা, নাট্যকার, চিত্রকর, ছোট গল্পকার, প্রাবন্ধিক, অভিনেতা, কণ্ঠশিল্পী ও দার্শনিক। কি নন তিনি? রবীন্দ্রনাথ ঠাকুরকে বাংলা ভাষার সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক বলা হতো। রবীন্দ্রনাথের কাব্য সাহিত্যের বৈশিষ্ট্য ভাবগভীরতা, গীতিধর্মিতা, চিত্ররূপময়তা, আধ্যাত্মিক চেতনা, ঐতিহ্যপ্রীতি, প্রকৃতিপ্রেম, মানবপ্রেম, স্বদেশপ্রেম, বিশ্বপ্রেম, রোমান্টিক সৌন্দর্য চেতনা, ভাব, ভাষা, ছন্দ ও আঙ্গিকের বৈচিত্র্য, বাস্তব চেতনা ও প্রগতি চেতনা। সমাজ কল্যাণের উপায় হিসেবে তিনি গ্রামোন্নয়ন ও গ্রামের দরিদ্র মানুষকে শিক্ষিত করে তোলার পক্ষে মত প্রকাশ করেন। এর পাশাপাশি সামাজিক ভেদাভেদ, অস্পৃশ্যতা, ধর্মীয় গোঁড়ামি ও ধর্মান্ধতার বিরুদ্ধেও তিনি তীব্র প্রতিবাদ জানিয়েছেন। রবীন্দ্রনাথের দর্শন চেতনায় ঈশ্বরের মূল হিসেবে মানব সংসারকেই নির্দিষ্ট করা হয়েছে। তিনি দেব বিগ্রহের পরিবর্তে কর্মী অর্থাৎ মানুষ ঈশ্বরের পূজার কথা বলেছিলেন। তার এই তিরোধান দিবসে তার প্রতি গভীর শ্রদ্ধাজ্ঞাপন ও প্রণাম জানাই। শেষ যার কথা আজ শুনবেন তিনি হলেও বাংলা ভাষা সাহিত্যের সাহিত্যিকদের মধ্যে অন্যতম একজন। তিনি জন্মগ্রহণ করেন এই সাতই আগস্ট আঠেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে বর্তমানে বাংলাদেশের পাবনা জেলার অন্তর্গত চাটমোহর উপজেলার হরিপুর গ্রামে। তিনি ছিলেন একাধারে প্রাবন্ধিক, কবি ও ছোট গল্পকার। তিনি বীরবল ছদ্মনামে তার রচনা রচিত করেছেন। তিনি আর কেউ নন, তিনি হলেন প্রমথ চৌধুরী।
তিনি বাংলা গদ্যে চলিত রীতির প্রবর্তক হিসেবে প্রসিদ্ধ লাভ করেন। সবুজপত্র পত্রিকা সম্পাদনের মাধ্যমে তিনি বাংলা সাহিত্যে চলিত রীতি প্রবর্তন করেন। তার জন্মদিনে তার প্রতি আমার শ্রদ্ধাজ্ঞাপন। নমস্কার। আপনারা শুনছিলেন প্রণমামি জগৎজননী থেকে শুনছিলেন আমাদের দেশের বিভিন্ন মনীষীদের জীবনের কথা ও তাদের অসামান্য যে সৃষ্টি রচনা করেছিলেন সেই কথা। ভালো লাগলে প্রণমামি জগৎজননীতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও নতুন নতুন আলোচনা পেতে। লাইক, শেয়ার ও কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ।